বাস্তব সাক্ষ্য কোনটা? বাস্তব সাক্ষ্য হচ্ছে আমি যেটা বিশ্বাস করি সেটা আমার জীবন দিয়ে ফুটিয়ে তোলার নাম। আমি সত্যকে ভালোবাসি, সত্য আমার জীবন দিয়ে বের করার নাম হচ্ছে কি? এটা হচ্ছে বাস্তব সাক্ষ্য। মূলত এই বাস্তব সাক্ষ্যটাই হচ্ছে ব্যবহারিক জীবন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পেয়েছেন কত বছর বয়সে? সবাই বলবেন, কত বছর বয়সে? এর আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি লাইফ ছিল কিনা? দীর্ঘ 40টি বছর তিনি একটি এমন সমাজে ছিলেন যে সমাজটা ছিল আইয়ামে জাহেলিয়া। সে আইয়ামে জাহেলিয়ার মানুষগুলো রাসূলুল্লাহকে সার্টিফাই করেছেন আল আমিন আস-সাদিক। বাইং মাছ চিনেন সবাই? বাইং মাছ থাকে কোথায়? পুকুরে। শহীদুল ইসলাম কোথায় থাকে? কাদার মধ্যে। আচ্ছা, মোজাম্মেল শহীদুল ইসলাম, হ্যাঁ ঠিক আছে। কোথায় থাকে? কাদার মধ্যে। কিন্তু এ পর্যন্ত বাইং মাছ আপনাকে ধুইয়ে টুইয়ে আনতে হয়েছে? পরিষ্কার না? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি আইয়ামে জাহেলিয়ার এই সমাজে তিনি বড় হয়েছেন। তো সেই সমাজের কোনো কালিমা রসুলকে স্পর্শ করে নাই।